আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নতুন আরেকটা রেসিপির সঙ্গে চলে আসলাম। আজকে হচ্ছে মহিষের মাংস রান্না হবে। এই যে এটা বাংলাদেশ থেকে আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। মহিষের মাংসটা একটু হালকা সিদ্ধ করে দিয়েছে। এখন এটা আমি রান্না করব। আর এর সাথে যেটা থাকবে, এই যে দেখেন, বাংলাদেশে গরমের সিজনে এটা খুব পাওয়া যায় পটল। এই পটলটা আমি ভাজি করব। সাধারণত সব সবজি সৌদি আরবে চাষ হয়, কিন্তু এই পটলটা হয় না, পটলটা বাংলাদেশ থেকেই আসে। তো মহিষের মাংসটা রান্না করার জন্য এখানে যে যে মশলাগুলো আমি নিয়েছি, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এখানে রসুন, আদা এবং জিরা একসঙ্গে বাটা। তো চলেন রান্নাটা কমপ্লিট করি। এর সঙ্গে পেঁয়াজ মরিচ তো অবশ্যই আছে, তার সাথে থাকবে আবার পাতলা ডাল। তো চলেন রান্নাটা স্টার্ট করি। যে দেখেন রান্নাটা স্টার্ট করে ফেলছি। এখানে ডাল রান্না করার জন্য আমি ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এগুলো হতেই থাক, তাতে আমি এদিকে এগুলো রেডি করে ফেলবো। তো ডাল সিদ্ধ আর ভাত হয়ে গিয়েছে, এখন বাকি রান্নাটা কমপ্লিট করে নিব। এখন মহিষের মাংসটা রান্না করব, এজন্য পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হতে না হতে এখানে আস্ত মশলা নিয়েছি আমি, দুটা তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ। একটু নাড়াচাড়া করে নিয়েই এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লাগবে। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত এভাবেই নাড়াচাড়া করে নিব। তো এই যে দেখেন গাইস, আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। দিয়ে 2 মিনিট একটু কষিয়ে নিয়ে আমি তারপরে মাংসগুলো দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। এই যে মাংসটা দিয়ে দিলাম। আর এই যে অপর সাইডের চুলায় আমি পটলটা ভাজি করতেছি। পটল ভাজিতে সামান্য আমরা গ্রামে যেভাবে করি ওভাবেই করতেছি, সামান্য হলুদ, সামান্য মরিচ আর সামান্য লবণ। এখন মাংসটাকে আমি এভাবেই 10 থেকে 15 মিনিট ঢেকে ঢেকে কষাবো, একটু পরপর নেড়ে দিব। এই যে ঢেকে দিলাম। এখন 10 মিনিট ঢাকনা খুলে খুলে মাঝখানে আমি কষিয়ে নিব। 10-15 মিনিট পরে আবার ফিরে আসলাম। এই যে দেখেন মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন আমার পটল ভাজিটাও কত সুন্দর ভাজি হয়ে গেছে।
এখন আমি এই মাংসতে একটা আলু এবং 2-3টা পটল দিয়ে দিব। আলুটা দিয়ে দিলাম। আলুটা কষাতে একটু সময় লাগবে, আর পটলটা তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি আলুটা 5 মিনিট কষিয়ে নিয়ে তারপরে পটলটা দিব। এই যে মাংসতে আমি পটলটা দিয়ে দিলাম, আর অপর সাইডের চুলায় আমি পটল ভাজিটা উঠিয়ে এখন পাতলা ডাল বসিয়েছি। এই যে মাংসটা কষানোর পরে আমি সামান্য পানি দিয়েছি, আর এখন ডালটা আমি বাগার দিয়ে দিব। তো আজকে 3টা রান্নাই প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।